বন্ধুরা, আগামী ২৭শে জুন ২০২৫ শুক্রবার পবিত্র রথযাত্রার দিন প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে এই ৬ রাশি হবে কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই ৬ রাশির জাতক জাতিকারা যদি রাস্তার ভিখারিও হয়ে থাকে তাহলেও তারা প্রভু শ্রী জগন্নাথের আশীর্বাদে কোটিপতি হয়ে যাবে। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই পবিত্র রথযাত্রা অত্যন্ত পবিত্র একটি দিন। এই তিথির মাহাত্ম্য অন্যান্য তিথির তুলনায় অনেক অনেক বেশি। মনে করা হয় এই সময়ে করা যে কোনো কাজ খুব ফলপ্রদ হয়। এই দিন বাড়িতে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এছাড়াও শাস্ত্রে কিছু টোটকা বা উপায়ের কথা বলা হয়েছে যেগুলি পবিত্র রথযাত্রার দিন করা হলে বাড়িতে নানান রকমের সমস্যা কেটে যাবে এবং সেই পরিবারে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ বৃদ্ধি হতে পারে এবং সেই পরিবারে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এত এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ও প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে চান তাহলে জয় জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো এই পবিত্র রথযাত্রার দিন যে কোনো জগন্নাথের মন্দিরে গিয়ে বা যে কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে আপনার পছন্দের মতো একটি ফল অবশ্যই নিবেদন করুন। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনারা কাঁঠালও দিতে পারেন। নাম্বার 2, এই দিন প্রভু জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রার মূর্তিতে গোলাপের মালা ও তুলসী পাতার মালা নিবেদন করুন। তবে চেষ্টা করবেন যে মালা অর্পণ করবেন সেটা নিজের হাতে তৈরি করতে। তৃতীয়ত, বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি লাল কাপড়ে 7টি লবঙ্গ, 2টি কর্পূর এবং একটি গোলাপ ফুল ও 7টি তুলসী পাতা নিয়ে একটি পুটুলি তৈরি করে প্রভু জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন। আপনার পার্শ্ববর্তী যদি কোনো জগন্নাথ দেবের মন্দির না থেকে থাকে, তাহলে আপনারা যে কোনো কৃষ্ণ মন্দিরেও এই পুটুলিটি অর্পণ করতে পারেন, নতুবা আপনার এলাকায় বা আপনার পার্শ্ববর্তী এলাকায় দেখবেন যেখানে রথ টানা হয়, আপনি সেই রথেও এই পুটুলিটি অর্পণ করতে পারেন। এতে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন এবং আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র দিনে একটি ঘিয়ের প্রদীপের মধ্যে 2টি কর্পূর ও 2টি লবঙ্গ দিয়ে প্রদীপটি জ্বালিয়ে যে কোনো মন্দিরে অর্পণ করুন বা আপনারা যে কোনো কৃষ্ণ মন্দিরেও এটি অর্পণ করতে পারেন। আর আপনার পক্ষে যদি কৃষ্ণ মন্দিরে বা জগন্নাথ দেবের মন্দিরে যাওয়া সম্ভব না হয়ে থাকে, তাহলে আপনি আপনার ঠাকুর ঘরে এই প্রদীপ জ্বালাতে পারেন। তবে বন্ধুরা, সবথেকে ভালো হবে যদি আপনি আপনার ঠাকুর ঘরে ভগবান শ্রীকৃষ্ণের সামনে এই প্রদীপ জ্বালাতে পারেন। বন্ধুরা, এরপর পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র দিনে 3টি, 5টি, 7টি আপনার পছন্দ মতো যে কোনো বাচ্চা শিশুদেরকে কিছু জিনিস দান করুন। নাম্বার 6, বন্ধুরা, এই পবিত্রতম দিনে একটি লাল কাপড়ে 5টা কড়ি ও 5টি লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় তাহলে আপনি জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে টাকা রাখার জায়গায় রেখে দিন। আর যদি প্রভু জগন্নাথ দেবের চরণে স্পর্শ করাতে না পারেন, তাহলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে স্পর্শ করিয়ে এই পুটুলিটি আপনি আপনার আলমারি বা লকারে রেখে দিন। দেখবেন যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে তথা আপনাদের পরিবারে অর্থকে চুম্বকের মতো আকর্ষণ করে টেনে আনবে। বন্ধুরা, এরপর সপ্তম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্রতম দিনে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জিকে নিয়ে আসতে এই পবিত্র রথযাত্রার দিন 5টি কর্পূর ও 3টি লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির ঈশান কোণে রেখে আসুন। দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের বাধা বিপত্তি একেবারে নাশ হয়ে গেছে।
বন্ধুরা, এগুলি তো ছিল পবিত্র রথযাত্রার দিন করণীয় কিছু কাজ। এর মধ্যে থেকে আপনি যদি একটিও এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করতে পারেন, তাহলে এই রথযাত্রার যে শুভ ফল তা আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে রাখি কোন সেই ভাগ্যশালী ৬ রাশি যারা প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে রাতারাতি কোটিপতি হতে চলেছেন। বন্ধুরা, এর আগে আমি অনেক ভিডিওর মাধ্যমে আমি রাশিভিত্তিক বহু ভবিষ্যৎবাণী আপনাদেরকে করেছি। সেই সকল ভবিষ্যৎবাণী অনেকের জীবনে পরিপূর্ণ হয়েছে। আজ সেই সকল মানুষ জীবনে অনেক আয় উন্নতি করতে পেরেছে। বন্ধুরা, আজকের এই বর্তমান সময়ে সেই সকল মানুষজন বড়লোক হয়ে উঠেছে। ঠিক তেমনই আজ আমি যে ৬টি ভাগ্যশালী রাশির কথা জানিয়ে দেব, এই ৬ রাশির জাতক জাতিকারাও সুনিশ্চিতভাবে বড়লোক হয়ে যাবে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই অবশ্যই পুরো দেখবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো বৃষ রাশি। বন্ধুরা, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জীবনে অনেক কিছু আসতে চলেছে এই পবিত্র দিনে। বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিনে আপনার জীবনকে গুছিয়ে নিতে পারবে। তাই বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিনটি সম্পূর্ণভাবে আপনাকে অ্যালার্ট থাকতে হবে। দেখবেন আপনার সাথে এই দিন অনেক কিছু ঘটবে, বিভিন্ন সুযোগ আসবে, নতুন নতুন বন্ধু বান্ধবীদের সাথে পরিচয় হবে এবং যে কোনো একটি স্বপ্ন আপনার পূরণ হতে পারে। হতে পারে আপনার 10টি স্বপ্ন আছে যে এটা করব, ওটা করব, সেটা করব, তার মধ্যে যে কোনো একটি, সেটি হতে পারে সস্তা, আবার হতে পারে বহুমূল্যের। সেই মনস্কামনা বা সেই স্বপ্ন আপনারা যেটাই বলুন না কেন, অবশ্যই তা সুনিশ্চিতভাবে পূরণ হবে এই পবিত্র রথযাত্রার দিন প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে, এতে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো ধনুরাশি। বন্ধুরা, আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কিন্তু পবিত্র রথযাত্রার দিন আপনার জীবন বদলে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, প্রভু শ্রী জগন্নাথ দেব আপনাকে ধনী হওয়ার সুযোগ করে দেবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কতটা সফলতা আপনার জীবনে আসতে চলেছে এই পবিত্র রথযাত্রার দিন। শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপায় আপনার ভাগ্য বদলাবে নানান দিক থেকে, নানানভাবে। এই দিন বিভিন্ন যোগাযোগ তৈরি হতে পারে, যে যোগাযোগের মাধ্যমে আপনার জীবন তথা আপনার পৃথিবী বদলে যেতে পারে।
বন্ধুরা, কিভাবে এই সুযোগগুলো আপনার জীবনে আসবে সেটা বলা মুশকিল, কিন্তু আপনার জীবনে পরিবর্তন হবে এটা সুনিশ্চিত। বন্ধুরা, এরপর তৃতীয় যে ভাগ্যশালী রাশির কথা বলবো তা হলো সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্রতম দিনে নানানভাবে নানান দিক থেকে সুযোগ সুবিধা আসবে এবং সেই সঙ্গে আপনাদের একটি স্বপ্ন পূরণ হতে পারে। আর এগুলি তখনই ঘটবে যখন আপনার জন্মছকে সমস্ত কিছু ঠিকঠাক থাকবে। তাই আপনাকে অ্যালার্ট থাকতে হবে, সজাগ থাকতে হবে। যদি সুযোগ আসে সেগুলিকে গ্রহণ করতে হবে, তারপরেই আপনি সফলতা পাবেন। তবে বন্ধুরা, একই সাথে কিছু নিয়ম কানুন রয়েছে, আপনারা একটু মিলিয়ে নেবেন। যাই হোক বন্ধুরা, এবার আমি চতুর্থ যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো কর্কট রাশি। বন্ধুরা, আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে শ্রী প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার দিন আপনার জীবনেও কিন্তু পরিবর্তন আসবে। হঠাৎ করেই ধনী হওয়ার সুযোগ আপনারা পাবেন, সেটা যে কোনো দিক থেকেই হোক না কেন আপনাদের হাতে অর্থ আসবে। তাই বন্ধুরা, আপনারা চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে গ্রহণ করুন, কারণ আপনাদের সঙ্গে সাথে ঐশ্বরিক দৈবিক শক্তি রয়েছে, প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ রয়েছে আপনাদের জন্য। এই পবিত্র রথযাত্রার দিন খুবই শুভ একটি দিন, খুবই শুভ একটি সময় আপনাদের জন্য থাকবে। বন্ধুরা, এরপর যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো কুম্ভ রাশি। বন্ধুরা, এই কুম্ভ রাশির প্রত্যেকটি জাতক জাতিকাকে আমি অ্যালার্ট থাকতে বলবো, কারণ এই কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে নানান রকম নানান দিক থেকে সুযোগ সুবিধা আসবে, যোগাযোগ তৈরি হবে, যে যোগাযোগের মাধ্যমে আপনাদের জীবন বদলে যাবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ধনী হওয়ার একটা সুযোগ আসবে, সেটা যে কোনো পথ দিয়েই হোক, যে কোনো উপায়ই হোক। এমনকি আপনারা হয়তো কোনো পৈতৃক সম্পত্তির ভাগও পাবেন। এছাড়াও আপনারা হয়তো কোনো লটারিতে জয়ীও হতে পারবেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি যে লটারির টিকিট কখনোই নেশায় কাটবেন না। যদিও আপনারা লটারির টিকিট কাটেন তাহলে একটিমাত্র লটারি কাটবেন, দেখবেন আপনার জন্মছকে থাকা প্রত্যেকটি গ্রহ যদি শুভ স্থানে থাকে তাহলে এই লটারিতে আপনারা সুনিশ্চিতভাবে জয়ী হবেন। বন্ধুরা, এরপর ষষ্ঠম অর্থাৎ সর্বশেষ যে রাশিটির কথা বলবো তা হলো মিথুন রাশি। বন্ধুরা, আপনারা যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আমি একই কথা আপনাদেরকে বলবো যে এই পবিত্র রথযাত্রার দিন আপনার জীবনে পরিবর্তন হতে পারে। এই পবিত্র রথযাত্রার দিনে আপনাদের যে কোনো একটি স্বপ্ন পূরণ হতে পারে। হতে পারে সেটা সস্তা, হতে পারে এটা অনেক কষ্টের, কিন্তু স্বপ্ন পূরণ হবে, এটাই শেষ কথা। কিন্তু স্বপ্ন আপনাকে দেখতে হবে, তবেই পূরণ হবে। তাই হাত পা গুটিয়ে বসে থাকবেন না, আপনারা চেষ্টা করবেন, আপনাদের চেষ্টায় সফলতা অবশ্যই থাকবে। বন্ধুরা, এই যে আমি আজকে 6টা রাশি নিয়ে আলোচনা করলাম, এই 6টি রাশির যে সময় ভালো আসছে এই পবিত্র রথযাত্রার দিন, সেটা কিভাবে আপনার জীবনে এত ভালো সময় আসছে সেটাও আমি আপনাদেরকে বলে রাখি। দেখুন বন্ধুরা, শনি কিন্তু বগরি হচ্ছে কুম্ভ রাশিতে, অর্থাৎ শনির নিজস্ব ঘর, সেখানে শনি অবশ্যই একটা বলবান থাকবে এবং ভালো ফল দেবে। ঠিক তার দুদিন পরে বুধ কিন্তু অস্তমিত হবে। এই যে বন্ধুরা, বুধ অস্তমিত হলে সকলকে ভালো ফল দেবে তা কিন্তু একদমই নয়, কারণ অস্ত যাওয়া মানেই দুর্বল হওয়া। কিন্তু দুর্বল হলেও কিছু রাশির জন্য ভীষণভাবে শুভ ফল প্রদান করবে। আর ঠিক তার পরের দিন ঈশ্বরের আশীর্বাদ পেতে চলেছে, অর্থাৎ প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। তাই এই যে শুভ সময়ে আপনাদের জীবনে পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। আর আপনার জন্মছকের সঙ্গে আদৌ কিভাবে মিলবে সেটাও আপনি জানতে পারবেন যে আজকের এই ভবিষ্যৎবাণী আপনার সাথে মিলবে কি মিলবে না। দেখুন বন্ধুরা, যে গ্রহগুলো আপনার জন্মছকে ভালো থাকতে হবে সেটি হচ্ছে শনি, বুধ এবং রবি। বন্ধুরা, আপনার জন্মছকে যদি এই তিনটি গ্রহ ভালো থাকে তাহলে আজকের এই ভবিষ্যৎবাণী আপনার সাথে মিলবেই মিলবে। আমি 100% গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে কথা দিতে পারি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।